25শে বৈশাখ উপলক্ষে আমাদের পাড়াতে পালন করা হলো রবীন্দ্র জয়ন্তী উৎসব। আর সেটা হলো আমাদের পাড়ায় একটা ছোট্ট ক্লাব আছে, সেখানে ছেলে মেয়েদের উদ্যোগে এটা করা হয়েছে। তবে ছোট ছোট বাচ্চারা, ওদের দ্বারা তো সব কিছু করা সম্ভব না, ওদের পেছনে ছিল প্রত্যেকটা বাচ্চার মায়েরা সহযোগিতা করেছে। আর এখানে দেখো আমার পাপা নাচ করছে। সকাল থেকে হচ্ছে অনুষ্ঠান, ছোট ছোট বাচ্চারা ওরাই অ্যানাউন্স করছে, নাচ গান আবৃত্তি হয়েছে এখানে রবীন্দ্র জয়ন্তী উৎসব উপলক্ষে। এখানে দেখো আমার ননদ মিষ্টি বিতরণ করছে। অনুষ্ঠান শেষের দিকে, এখন রাত হয়ে গেছে, রাত 7টা মতো বাজে। তো আমি এসেছিলাম বিকেলবেলা, কারণ সকালবেলা আসাটা সম্ভব না কিংবা দুপুরেও সম্ভব না, রান্না বান্না ছিল। তো বাচ্চারাই আনন্দ করেছে। সকালবেলা মেয়েকে শাড়িও পরিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পাপা তো আজকে খুব মজা করেছে, কারণ ওর মতোই সব বাচ্চারা ছোট ছোট নাচ করছে, তাদের সঙ্গে ও কিন্তু তালে তাল মিলিয়ে একভাবে নাচ করেই যাচ্ছে। এখানে দেখো আমার মেয়েও নাচ করছে, আর পাপা সেটা দেখে লাফালাফি করছে, ও তো আর নাচ করতে পারে না। আর পেছন দিয়ে দেখো আরও অনেক বাচ্চারা আছে, তবে আমাদের পাড়াটা খুবই ছোট। এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরকে সুন্দর করে মালা দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে, ধূপকাঠি মোমবাতিও জ্বালানো হয়েছিল, সেগুলো নিভে গেছে। তো এখানে কলসির মধ্যে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। এখন যেহেতু রাত হয়ে গেছে, সারাদিনে রোদের তাপে এগুলো নষ্ট হয়ে গেছে। আর বাচ্চারাও টেনে উল্টো পাল্টা করে দিয়েছে সব কিছু। এখানে দেখো আমার মেয়েও নাচ করছে। এখানে দেখো এই যে সাদা ড্রেসটা পরা, এর নাম তুলি। এ সুন্দর নাচ করে, সুন্দর নাচ করে, সত্যি অসাধারণ। ও একা একাই নাচ করে, কোনো টিচারের কাছে কিন্তু নাচ শেখে না। যাই হোক, সব থেকে মজা করেছে বেশি আমার আরিয়ান সোনা। ওকে যতবার কোলে নিচ্ছি ততবার নেমে যাচ্ছে, নেমে নাচ করছে। তো চারিদিকে সবাই মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে। আর একদম যারা ছোট বাচ্চা তাদের জন্য ছিল বিস্কিট, কারণ তারা তো আর মিষ্টি খেতে পারে না এখনো। সদস্যদেরও কিন্তু একটা করে মিষ্টি দেওয়া হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.